হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। অনেক সময় দেখা যায় পরিবারের ছোট বাচ্চারা কিন্তু পিজ্জা খাওয়ার একটা ডিমান্ড করে, আর আমি কিন্তু আমার পরিবারের সদস্যদের জন্য ঝটপট মাত্র 5 মিনিটে এভাবে পিজ্জাটা রেডি করে দেই। খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। একদম 5 মিনিটে কিন্তু ঝটপট আপনারা এটা তৈরি করে নিতে পারবেন, আর খেতে তো জাস্ট অসাধারণ হয়। বিকেলের নাস্তা, বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এটা তৈরি করে দিতে পারেন। চলুন ঝটপট এই পিজ্জার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নুডলসটা সেদ্ধ করে নিব, সেজন্য আমি আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম, আর পানিতে কিন্তু অলরেডি বলক চলে এসেছে। এখানে আমি 3 প্যাকেট মিস্টার নুডলস নিয়েছি, আপনারা চাইলে ম্যাগি নুডলসটাও কিন্তু নিতে পারেন। নুডলসটা দিয়ে একটু সেদ্ধ করে নিব। তো আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিয়েছি, আর অলরেডি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর নুডলসটাকে আমি নামিয়ে পানি ঝরিয়ে নিব। এবার একটা মিক্সিং বলে আমি সেদ্ধ করা নুডলসটা নিয়ে নিয়েছি, আর অবশ্যই কিন্তু এই পর্যায়টাকে ঠান্ডা করে নিতে হবে, কোনোভাবে কিন্তু গরম অবস্থায় নেওয়া যাবে না। এবার একে একে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সেই সাথে আমি নিয়েছি 2 থেকে 3টার মতো কাঁচামরিচ কুচি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আমি আমার পছন্দ মতো প্রত্যেকটি উপকরণ এখানে ব্যবহার করেছি, আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর নুডলসের সাথে থাকা যে মশলার প্যাকেট রয়েছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো ভালোভাবে কিন্তু এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। আর এই পিজ্জা তৈরিতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই। এবার যে নুডলসের মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা প্যানে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন ননস্টিক প্যানে এই পিজ্জাটা তৈরি করার জন্য, তাহলে কিন্তু ভালো হবে। এবার খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি যাতে করে পিজ্জাটা একদম সমান হয়। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম চুলার মাঝামাঝি রাখতে হবে, খুব বেশি হাই হিটে রান্না করা যাবে না। নিচের দিকটা একটু চেক করে নিচ্ছি যে এটা কালার এসেছে কিনা, অর্থাৎ নিচের দিকটা খুব ভালোভাবে হয়েছে কিনা। এবার একটা সমান প্লেট আমি প্যানের উপর দিয়ে সাবধানে এটাকে উল্টে নিচ্ছি। অপোজিট সাইডে কিন্তু আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার প্লেট থেকে সেই পিৎজাটাকে সাবধানে আবার প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এবার আমার পছন্দ মতো টমেটো সস দিয়ে নিচ্ছি, কম বেশি আপনারা করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে চেষ্টা করবেন সবগুলো উপকরণই একটু বাড়িয়ে দেওয়ার জন্য, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। আর রান্না করে নেওয়া মুরগির মাংস দিয়ে দিচ্ছি, এগুলোকে আমি ঝুরি ঝুরি করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া মজারেলা চিজ, আর অবশ্যই মজারেলা চিজটা দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর কিছু টমেটো স্লাইস দিয়ে দিচ্ছি, দেখতে যেন ভালো লাগে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কালো গোলমরিচ গুঁড়ো। এবার অল্প আছে, আবার ওই পাশটাকে একটু বেক করে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আছে এই পাশটাকে আমি একটু কুক করে নিব। আর দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু উপরের যে চিজটা সেটা কিন্তু মেল্ট হয়ে গেছে। তার মানে আমার এই নুডলস পিৎজাটা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। চটজলদি কিন্তু আপনারা বিকেলের নাস্তার জন্য এভাবে নুডলস পিৎজাটা রেডি করে নিতে পারেন, খেতে ভীষণ টেস্টি হয়। একবার যদি এই নুডলস পিৎজাটা তৈরি করে খান তাহলে কিন্তু আপনারা সেই দোকানের পিৎজা খাওয়ার স্বাদ একদমই ভুলে যাবেন।
I hope রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল। হবে পরবর্তী রেসিপির সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।